আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, CPM এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
Nandigram গণহত্যার দায় স্বীকার করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন পদত্যাগ করবেন না? আপনারা জানেন দু হাজার সাতের চোদ্দই মার্চ নন্দীগ্রামে গুলি চলেছিল। এই বাংলার বেশ কয়েকজন মানুষ মারা যান নন্দীগ্রামে সেই গুলি চালানোর ঘটনায়। দু হাজার সাতে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর দায়ভার চাপিয়েছিলেন CPM এর ঘাড়ে, কারণ তখন এই রাজ্যে ছিল CPM এর প্রশাসন। আর এই দু হাজার চব্বিশ সালে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় এই বাংলার মানুষের কাছে স্বীকার করে নিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতারাই CPM এর সঙ্গে হাত মিলিয়ে নন্দীগ্রামের গণহত্যা ঘটিয়েছে। বিস্ফোরক স্বীকারোক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে এই একই ধরনের স্বীকারোক্তি করতে আমরা দেখেছিলাম দু হাজার একুশের বিধানসভা ভোটের প্রচারের আগে, তখন মানুষ অত গুরুত্ব দেয়নি। আর এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন যে নন্দীগ্রামে গণহত্যার পেছনে CPM এর সঙ্গে তৃণমূল নেতাদেরও বড় ভূমিকা রয়েছে। এই লজ্জা সরকারটার কি আর নবান্নের সিংহাসনে বসে থাকার অধিকার আছে? আপনারা কি বলেন? কি হলো, কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? ভয়ানক তথ্য স্বীকার করে নিয়েছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার সাত চোদ্দই মার্চ নন্দীগ্রামে গুলি চলেছিল। নন্দীগ্রামের ঘটনা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার কাছে যে Nandigram, সেখানে আবু সালেম গোষ্ঠী, সালেম গোষ্ঠীর জন্য সেজ বানাতে চেয়েছিল CPM এর সরকার, স্পেশাল ইকোনমিক জোন। সেই সেজ গঠন করার জন্য দশ হাজার একর জমি অধিগ্রহণ করতে চাইলে স্থানীয় মানুষরা প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন। ভূমি উচ্ছেদকারী কমিটি গড়ে ওঠে এবং সেখানে তৃণমূল নেতারাই ছিলেন এবং এর পুরোভাগে ছিলেন এখন রাজ্যের বিরোধী দলনেতা, তখন তৃণমূলের নেতা Suvendu Adhikari এবং অধিকারী পরিবার। এবং এই নন্দীগ্রামে আপনারা জানেন যে CPM এর প্রশাসন দু হাজার সাতের চোদ্দই মার্চ গুলি চালিয়ে দিয়েছিল প্রতিবাদ আন্দোলন হঠাতে, এবং সেই গুলি চালানোর পেছনে যেমন CPM এর প্রশাসনের পুলিশ ছিল, তেমনি CPM এর ক্যাডার বাহিনী ছিল চটি পড়ে। আপনারা জানেন সেই সমস্ত ঘটনা এখন দিনের আলোর মতন পরিষ্কার। যদিও পুলিশি তদন্ত বা সিবিআই তদন্তে CPM নেতাদের উপর কোন রকম চার্জ গঠন করা হয়নি।
কিন্তু সবাই জানে নন্দীগ্রামে কি ঘটেছিল। নন্দীগ্রামে এই গুলি চালনার পর কয়েকজন বাঙালির দেহের উপর মমতা বন্দ্যোপাধ্যায় গড়েছিলেন তার রাজত্ব। আপনারা জানেন যে Nandigram এবং সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যে ক্ষমতায় এনেছিল। কিন্তু নন্দীগ্রামে এতদিন তো জানতাম যে CPM এর প্রশাসন গুলি চালিয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসন গুলি চালিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে এই নন্দীগ্রামে গুলি চালানোর পেছনে তৎকালীন তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারীও দায়ী। Suvendu Adhikari এবং তার বাবা শিশির অধিকারী নাকি CPM এর সঙ্গে হাত হাত মিলিয়ে নন্দীগ্রামে গণহত্যার ঘটনা ঘটিয়েছিলেন। অদ্ভুত অবিশ্বাস্য স্বীকারোক্তি রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বললেন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আগে শুনে নিন আপনারা।
মনে পড়ে লড়াইগুলোর সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, CPM এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
যদি এই গুলি চালানোর পেছনে Suvendu Adhikari এবং শিশির অধিকারী অর্থাৎ তৎকালীন তৃণমূলের দুই নেতা CPM এর সঙ্গে হাত মিলিয়ে এই গুলি চালানোর ঘটনা, এই গণহত্যার ঘটনা ঘটিয়ে থাকেন, তাহলে এই ঘটনার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দায় কি এড়াতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় অধিকারী পরিবারকে Nandigram বা পূর্ব মেদিনীপুরের দায়িত্ব দিয়েছিলেন। যদি সত্যি Suvendu Adhikari এবং শিশির অধিকারী এই গণহত্যার পেছনে তাদের হাত থাকে, CPM এর সঙ্গে হাত মিলিয়ে তারা নন্দীগ্রামে গণহত্যা ঘটান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ততটা দায়ী যতটা তিনি শুভেন্দু অধিকারীকে দায়ী করার চেষ্টা করছেন। আর সেই নন্দীগ্রামের মানুষের লাশের উপর ভর করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন তিনি বলেননি, এতদিন বলেননি যে এই গণহত্যার পেছনে Suvendu Adhikari দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? বললেন Suvendu Adhikari CPM এর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা ঘটিয়েছে। অর্থাৎ CPM এর প্রশাসন শুভেন্দু অধিকারীকে বলল, আসুন আপনিও আমাদের সঙ্গে আসুন, আমরা গণহত্যা করি, মানুষ মেরে দিই এবং সেই গণহত্যার কাঁধে পা দিয়ে আপনার দিদি এই রাজ্যের সিংহাসনে বসবেন। ভাবতে পারছেন কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি শুভেন্দু অধিকারীকে দায়ী করছেন। শুভেন্দু অধিকারীকে দায়ী করতে গেলে সেই দায়ভার যে তার কাঁধেও বর্তাবে, এটা বাংলার মুখ্যমন্ত্রীর মনেই নেই। শুভেন্দু অধিকারীকে যেন তেন প্রকারানো বদনাম করো, এবং তার জন্য যদি নিজের বদনাম হয়, তৃণমূলের বদনাম হয়, তাও সই। নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ, সেটাই করার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার সাত এই ভূমিরক্ষা আন্দোলন যখন চলছে তখন Suvendu Adhikari তার খুব প্রিয় নেতা। দু হাজার সাতে Suvendu Adhikari সম্বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কি ধারণা ছিল দেখুন আপনারা।
আমাদের কেন অ্যাসেম্বলিতে সর্বকনিষ্ঠ বিধায়ক হচ্ছে Suvendu Adhikari, খুবই ভালো ছেলে এবং সে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকে নেতৃত্ব দেয়।
দীর্ঘদিন ধরে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিভিন্ন গণসংগঠন নিয়ে যে কমিটি, তাতে সে নিজে থেকে সবসময় তাদের সাথে সুখে দুঃখে আছে।
A few moments later.
মনে পড়ে লড়াইগুলোর সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি।
আর এখন দু হাজার চব্বিশ, দু হাজার সাতে যেটা বলেছিলেন তিনি নিজেই স্বীকার করছেন একদম মিথ্যা কথা বলেছিলেন। দু হাজার চব্বিশে তিনি বলছেন নন্দীগ্রামে এত বড় ঘটনা ঘটেছিল, তোরা কি করেছিলি? কোনটা ঠিক? দু হাজার সাতে বলেছিলেন Suvendu Adhikari সবকিছু করছে, দু হাজার চব্বিশে বলছেন তার ফ্যামিলি কিচ্ছু করেনি, আবার তিনিই আবার বলছেন তার ফ্যামিলি কিছুই করেনি, কিন্তু CPM এর সঙ্গে মিলিয়ে গণহত্যা করেছিলেন নন্দীগ্রামে। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে তিনি মনে হয় নিজেও ভাবতে পারছেন না। আর কত ঢপবাজি আর নির্লজ্জ মিথ্যা এই বাংলার মানুষ শুনবে, সেটা এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে বিভিন্ন জনসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন শুনুন আপনারা।
মনে পড়ে লড়াইগুলোর সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, CPM এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
মমতার এই বক্তব্যের পর প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি পরিষ্কার বলেছেন যেটা সবার বলা উচিত, তখন কোথায় ছিলেন?
আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, CPM এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
যখন আপনার পার্টিতে ছিল তখন কেন বলেননি? নন্দীগ্রামের আন্দোলন না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা সম্ভব ছিল না। এবং নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল তাতে অধিকারী পরিবার, অর্থাৎ শিশির অধিকারী, সম্মানীয় শিশির অধিকারী এবং বর্তমানে আমাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাদের দুজনের অবদান অনস্বীকার্য। সেই জেলার মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ভেতরেও যারা আছে তারা প্রত্যেকেই স্বীকার করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন তখন?
নন্দীগ্রামে লাশ পড়ে গেল, গণহত্যা ঘটলো, আপনি জানেন যে Suvendu Adhikari এর পেছনে আছে, তবু আপনি কিছু বললেন না। সেই লাশের কাঁধে ভর দিয়ে আপনি নবান্নে ঢুকে গেলেন, রাইটার্সে ঢুকে গেলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। আপনি জানতেন যে CPM এর এই গণহত্যার পেছনে আপনার নেতা Suvendu Adhikari দায়ী, আপনি জানার পরেও আপনি মুখ্যমন্ত্রী হলেন, আপনি জানার পরেও শুভেন্দু অধিকারীকে রাজ্যের মন্ত্রী করলেন। কত বড় অপরাধ করেছিলেন আপনি? যদি নন্দীগ্রামে গণহত্যার পেছনে Suvendu Adhikari দায়ী থাকেন, CPM এর সঙ্গে হাত মিলিয়ে যদি Suvendu Adhikari এই রাজ্যে নন্দীগ্রামে গণহত্যা ঘটান, তাহলে তার সবচেয়ে বড় অপরাধী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন নন্দীগ্রামের ওই লাশগুলোর কাঁধে ভর দিয়ে। তিনি মুখ্যমন্ত্রী হয়ে যিনি এই গণহত্যা ঘটালেন সেই শুভেন্দু অধিকারীকে মন্ত্রী করে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতে পারছেন কি বলতে চাইছেন আপনি?
বাংলার মানুষ কি এতই মূর্খ যে এগুলো ভেবে দেখবে না? আপনি বাংলার মানুষকে কতটা গবেট ভাবেন? হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন বলে কোনো মহিলা ভাববে না? কয়েকজন তোলামূলের মহিলা দুহাত তুলে এখনো নাচছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে বলে, তা বলে বাংলার সব মহিলা কি চুপ করে বসে থাকবে? কিচ্ছু ভাববে না যে আপনি কত বড় মিথ্যা কথা বলছেন প্রতিটি জনসভাতে? কোনটা মিথ্যা? দু হাজার সাতে যেটা বলেছিলেন সেটা মিথ্যা, না দু হাজার চব্বিশে যেটা বলছেন সেটা মিথ্যা? আসলে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হারার ক্ষত, হারার জ্বালা এখনো ভুলতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তাই এখনো সেই হারার অজুহাত দিয়ে যাচ্ছেন। রাজ্যে এতগুলো আসনে জিতে ক্ষমতা দখল করলো তৃণমূল কংগ্রেস, বিজেপি আওয়াজ তুলেছিল আব কি বার দুশো পার, দুশো পার হয়নি, সত্তরের ঘরে বিজেপি আটকে গেছে, সব ঠিক ছিল তখন, নির্বাচন কমিশন ঠিক, ইভিএম ঠিক, সবকিছু ঠিকঠাক হয়েছে। আর নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় যেই হেরে গেলেন সেটা হচ্ছে ভুল। হাড়ের ক্ষত, হাড়ের জ্বালা এখনো ভুলতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। পরবর্তীকালে তাকে আবার আবার ভোটে দাঁড়িয়ে জিতে আসতে হয়েছে, মুখ্যমন্ত্রী থাকবেন বলে। আসল জ্বালাটা কোথায় শুনুন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে।
আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই।
ওকে হারিয়েছি নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং লোডশেডিং। আরে ভাই, সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করে দু তিন বছর লড়ো না কেন? আমি চ্যালেঞ্জ দিলাম Mamata Banerjee কে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দল নেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো।
দু হাজার সাতের চোদ্দই মার্চ নন্দীগ্রামে গুলি চলল, কয়েকজন মানুষ মারা গেলেন। সেই মারা যাওয়া, সেই গণহত্যার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দায়ী করছেন, যেমন CPM কে দায়ী করছেন তেমনি দায়ী করছেন শুভেন্দু অধিকারীকে। যে শুভেন্দু অধিকারীর কাজের জন্য তিনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং এত কিছু জানার পরেও শুভেন্দু অধিকারীকে তিনি রাজ্যের মন্ত্রী করেছিলেন। তাহলে এবার আপনারা বলুন, এই রাজ্যের সবচেয়ে বড় অপরাধীর নাম কি? মুখ্যমন্ত্রী হয়ে এত কিছু জানার পরেও যিনি মুখ্যমন্ত্রী হলেন এবং যিনি এই গণহত্যার পেছনে দায়ী বলে বলছেন মমতা আজকে দাঁড়িয়ে, সেই শুভেন্দু অধিকারীকে মন্ত্রী করলেন। তাহলে এবার আপনারা বলুন, মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায় স্বীকার করবেন কি করবেন না?
নন্দীগ্রামের লাশের উপর দিয়ে মুখ্যমন্ত্রী হলেন, আজকে দায়ী করছেন শুভেন্দু অধিকারীকে। সেদিন তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মন্ত্রী করেছিলেন শুভেন্দু অধিকারীকে। সবচেয়ে বড় অপরাধীর নাম কি? আপনারা বলবেন যে এই রাজ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় অপরাধীর নাম কি, যার এই মুহূর্তে জেলে থাকার কথা নিজের স্বীকারোক্তি অনুযায়ী? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে তো দেবই না, উল্টে এই ধরনের অনেক অস্বস্তিকর প্রশ্ন আমরা তুলে ধরবো, যেগুলো হয়তো মেন স্ট্রিম অনেক মিডিয়া করবে না, যেগুলো এখন প্রকাশ্যে আসছে। দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই ধরনের কোনো ঘটনা কোনো দিন চেপে রাখতে দেব না।